গরমের ছুটিতে দুই বন্ধু চিন্টু আর পিন্টু জঙ্গলের মধ্যে ঘুরতে যায়।
দেখ চিন্টু, জঙ্গলটা কি সুন্দর লাগছে, চারিপাশে সবুজ আর সবুজ।
এই ভেবে তারা জঙ্গলের মধ্যে ঘুরতে থাকলে হঠাৎ করে পিন্টু একটা ভয়ঙ্কর শব্দ শুনতে পায়। তারা দেখে তাদের সামনে একটা বড় ভাল্লুক আসছে তাদেরকে খাওয়ার জন্য। তখন চিন্টু পিন্টুকে ভয় পেয়ে বলে,
এই পিন্টু, এবার আমরা কি করব? ভালুকটা তো আমাদের দিকেই আসছে আমাদের খেতে, কি করব?
পিন্টু বলে,
ভাল্লুক তো গাছে উঠতে পারে না, আমাদের দুজনকে গাছের মধ্যে উঠে পড়তে হবে।
তখন চিন্টু বলে,
আমি তো গাছে উঠতে পারি না, কি হবে?
আমি বাবা গাছে উঠে পড়ি, নাহলে এক্ষুনি ভল্লুকটা এসে আমাকে খেয়ে ফেলবে।
তখন পিন্টু ছুটে গিয়ে গাছের মধ্যে উঠে পড়ে। তখন পিন্টুর মাথায় একটা বুদ্ধি আসে। সে ভাবতে থাকে, ভল্লুক তো মরা মানুষের দিকে ফিরেও তাকায় না, সে যদি মরা মানুষ হয়ে যায় তাহলে ভল্লুক তাকে ফিরেও তাকাবে না। এ ভেবে সে মরা মানুষের মতো মাটিতে শুয়ে পড়ে। এরপর ভল্লুকটা তার কাছে আসে আর তাকে শুঁকে সেখান থেকে চলে যায়। এই সব কিছু চিন্টু গাছ থেকে দেখছিল। ভল্লুকটা চলে যাওয়ার পর চিন্টু গাছ থেকে নেমে পিন্টুকে জিজ্ঞেস করলো,
কি রে পিন্টু, তোকে ভল্লুকটা কিছু করলো না, আর তুই ওরকম শুয়েছিলিস কেন? আর তোকে কানে কানে কি বললো?
তখন পিন্টু বলল,
ও কিছু না, একটা উপদেশ দিয়ে গেল। বিপদের সময় যেসব বন্ধুরা সাহায্য করে না, দূরে চলে যায়, সেই সব বন্ধু না থাকাই ভালো।